আমি সুমন, আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বিন্দাস আছি। সকালবেলা উঠে আশেপাশে কাজকর্ম সেরে স্নান টান করে রেডি হয়ে গেছি। মেয়েকে কাশি উঠছে কেন, মেয়েকে বাবা নিয়ে গেল বাড়ির দিকে। আজকে দশমী, তো আজকে যাত্রা আছে বাড়িতে, তো ওই জন্য যে দেখো রেডি হয়ে গেছি। এখন মার বাড়ি পৌঁছে যাবো। আজকে টু পিসটা পরেছি, এই যে ওড়নাটা আলাদা করে নিয়েছি, এই ওড়নাটা এই জামার না আর কি, অন্য জামার, তো এইটা নিয়ে নিলাম। ম্যাচিং হয়ে গেছে, সাদা কালার যে হতো না, ম্যাচিং হয়ে গেছে। তো একটু সাজুগুজুও করে নিয়েছি। চলো এখন যাওয়া যাক, আর যাই, তারপরে মেয়ে তো কিছু খায়নি, গিয়ে আবার খাওয়াবো। এই যে সাজুগুজু খানিকক্ষণের জন্য, খানিকক্ষণের জন্য কেন বললাম, কারণ আমি এখন যাব, গিয়ে আবার নাইটি পরবো, মেয়েকে খাওয়ানো আছে, মা রান্না বান্না করবে, মার সাথে হেল্প করব। এই তো, এই করতে করতেই আর সাজগুজ কোথায় বলো। ক্লিপটা ব্যাগের মধ্যে নিয়ে নিলাম, আর এই একটা ছোট্ট ব্যাগ নিয়েছি, এর মধ্যে আমার একটা নাইটি আছে, মেয়ের কিছু জামা প্যান্ট আছে, এই তো। চলো তালা চাবি নিয়ে এবার বেরোনো যাক। বাড়িতে যাত্রা পুজো হয়েছিল আর কি, হয়ে গেছে। বাবা যাচ্ছিলো মাছ আর কি জলে দিতে, তাই আমিও দৌড় দিয়ে আসলাম তোমাদের সাথে শেয়ার করা। মেয়ে তো ভীষণ খুশি, মেয়ে দেখে বলছে মাম মাম মাম। দাঁড়াও মেয়ের রিয়াকশানটা দেখাই। ওই জলের মধ্যে গেছে গা, তাই তুমি ধরলা না কেন?
হ্যাঁ, ধরছে না বড় থাইকা দৌড় মারে।
তুমি ঘরের মধ্যে ধরেছিলা? ঘরের মধ্যে মাম ধরেছিলা? কিভাবে ধরেছিলা? হ্যাঁ এমন করে ধরেছিলা? উরি বাবারে।
এটা খাও।
মার এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আমার হয়ে গেল দেরি, কিছু দেখতেও পারলাম না,
হ্যাঁ, আমি তুমি খাবে। হ্যাঁ, এটা তুমি খাবো তো। খাও খাও।
কপালে ছিল না এবছর দেখা। আগের বছর ছিলাম, এবছর দেখা হলো না।
আমি তো বাড়তাইলাম অনেকক্ষণ। টাইম এখন তো কয়টা বাজে?
তাড়াহুড়াই তো করছিলাম আমি ওদিকে, কিন্তু সকাল সকাল না, আজকে বেলাই হয়ে গেছে, 10টা বাজতে 3 মিনিট বাকি।
কয়টা বাজে? কয়টা বাজে?
তাহলে ওটাই তো বলছি, ইয়েরাও করছে, দিদিরাও করছে।
যাইবে যা, টাইম তো যাইবো বাবা। 10টার পরে তার টাইম নাই, আছে তো যুগটা পাইতাম না, এই যে যুগটা, এই যুগটা পাইতাম না।
ইয়ে রমাদিরা যাত্রা পুজো করছে তো, ওরা ওদিকে গুছাচ্ছে।
ও হ্যাঁ, এই টাইমটা পাইতো। আচ্ছা, হ্যাঁ দিলে
মেশিনের ভীষণ আওয়াজ, বাবা রে বাবা। আমাদের বাড়িতেও আওয়াজ, কিন্তু কি বলতো আমাদের তো একটুখানি গ্যাটিস আছে, তোমাদের তো পুরো দরজা পুরো সামনাসামনি আওয়াজটা বেরোয়, ঘরটা সামনাসামনি না, ওই জন্য। এরম ভাবে নিয়ে যাবা। গরম অসুবিধা হচ্ছে তোমাদের আওয়াজ শুনতে, বুঝতে পারছি, কি করবো বলো, সামনে মেশিন ঘর তো আমাদেরও মেশিন ঘর, কিন্তু উল্টো দিকে না, ওই জন্য। এই তো মা, এটা নাও, তারপর দিচ্ছি।
অল্প অল্প, বাস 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 বাস, এলা তুমি খাও, যাও। মা গো,
মায়ের খাওয়া নেই নাকি একদম।
হ্যাঁ।
দাদাকে দাও। আজকে তো বরমশাই হাটে গেছে, তো ওই যে বাবা দেখো একটু চিড়ে ভাজা নিয়ে এসছে, বরমশাইকে কিনে দিয়েছে। বরমশাই মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, ওই জন্য ওষুধ শুধু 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 খাবে, ওই জন্য আর কি বাবা চিড়ে ভাজা কিনে দিয়েছে, চিড়ে ভাজা দিয়ে একটুখানি ওষুধটা খাইছে, আর বাকিটা আবার পাঠিয়ে দিয়েছে বাড়িতে। ওই যে মেয়ে রয়েছে, আমি রয়েছি, ওই জন্য আবার পাঠিয়ে দিয়েছে। এটা নিয়ে ওই যে মাকে দিল, সবাই মিলে একসাথে একটু একটু করে খেলাম। আর এদিকে দেখো দাদা এসছে, মানে আমার বরমশাইয়ের মালিক এসছে বাড়িতে, ওই জন্য একটু ফুটি মিষ্টি এগুলো দিয়েছিলাম খেতে, কিছুই বলতে গেলে খায়নি, শুধু দুটো মিষ্টি খেয়েছে, আর হলো ফুটি তো খেলোই না, শুধু এমনি নর্মাল জল খেলো। আর এদিকে আমাদের রান্নাবান্না কমপ্লিট। এদিকে হলো কালকে ডালটা শুকিয়েছে, টক ডালটা, ওদিকে শাপলা করেছে, আর এদিকে মাছের ঝোল। এই হচ্ছে আমাদের আজকে রান্নাবান্না। তো দাদা কিন্তু চলে গেছিলো তখনই আর কি। তো তারপরে যে বিকেলবেলা চলে আসলাম, একটু খাওয়া দাওয়া রেস্ট সব নিয়ে বরমশাই হাটের থেকে চলে এসছে, সব গুছিয়ে টুচিয়ে এখন আলতা পরতে বসেছি। মেয়েকেও পরিয়ে দেবো, ওই যে মেয়ে বসে রয়েছে, মেয়েকে বলে আমি পরে নিই, তারপর দাঁড়াও তোমাকেও পরিয়ে দেবো মা। এই যে রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, সোনা মামা আমার রেডি হয়ে গেছে।
আমরা দুজনে আলতা পরেছি। আমি আলতা বলতে আমার আলতা পরতে বসেছি, আমার মেয়েও পরবে। কোনো মেকআপ না, শুধু টিপ আর লিপস্টিক পরেছি, এই তো। গলার একটা কিছু থাকলে ভালো হতো, আমার মালাটা ছিঁড়ে গেছে, তো মালা দেখে কিনে নেবো বাজার থেকে, কিনতে হবে। ওদিকে বাবা দিচ্ছে আর কি সন্ধে, মা বেরিয়েছে ফ্রেশ হতে গেছে, মা আমার সাথে যাবে, কিন্তু মা আর আজকে বরণ করবে না, আমি আজকে বরণ করবো। আজকে দশমী, সবাইকে অনেক দশমী অনেক অনেক শুভেচ্ছা। সকাল থেকে জানানো হয়নি, হয়তো ভয়েস ওভারে তোমাদের দিয়ে দেবো, মানে বলে দেবো, আর এখন সামনাসামনি বলে দিলাম। দশমী অনেক অনেক শুভেচ্ছা তোমাদের, ঠিক আছে? আজকে সববার ঠাকুর তো ভাসান হবে না, কিছু কিছু ঠাকুর ভাসান দেবে আজকে বৃহস্পতিবার, যেহেতু লক্ষ্মীবার বলে মানা হয় আমাদের এখানে হিন্দুতে, তো যাই হোক, তো ওই কারণেই যেখানে ঠাকুরটা ভাসান দেবে মাঠের, মানে মাঠের ঠাকুরটায়, তো ওইখানেই যাচ্ছি এখন। চলো কতটুকুনি শেয়ার করতে পারবো জানি না, কারণ বরমশাই নেই ভিডিও করে যে দেবে, আর মা তো পারে না, জন্য চলো যেটুকুনি পারবো সেইটুকুনি তুলবো। হ্যাঁ, তো আমার বরণ করা হয়ে গেছে, মা আর করলো না, মা বললো তুমি করলেই হবে, ওই জন্য বরণ করা হয়ে গেছে। এখন বাড়ির দিকে যাচ্ছে, ওই যে মেয়ে দেখো দুষ্টুমি, আমার ফোনের কভারটা নিয়ে খেলা করছে আর কি। তো যাই হোক চলো এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে বেরোবো আর কি একটু, আমি আর বরমশাই মিলে। মেয়েকে নিয়েও দাদু ঠাম্মি ঘুরবে, আর আমি আর বরমশাই অনেক দিন পর এই আজকে দশমীতে একটুখানি বেরো বেরো করতে যাচ্ছি, ঘুরু ঘুরু করতে যাচ্ছি। ঘুরু ঘুরু বলতে এই কাছে পিঠে একটুখানি ঘুরবো, চলো যেটুকুনি পারবো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো, চলো যাওয়া যাক।
আমা এই যে মেয়ের জন্য এই খেলনাটা নিয়ে আসলাম, আর তো কিছু পেলাম না। খুশি খুশি খুশি, ওরে বাবা রে।
কথা বলবি না, রেখে গেছে, কথা বলবি না।
আর নিয়ে এসেছি জিলেবি। ও মা জিলেবি মা ওর হাতে রয়েছে, নিয়ে আসবে। বাবা এগরোল নিয়ে এসছি, এগরোল। মা খাবো মানে আমি একার জন্য নিয়ে এসছি নাকি? সবাই মিলে খাবো বলে নিয়ে এসছি।
কত হয়ে গেছে। এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
ইস
এদিকে আয়।
এই এই কই গেছিল, কি আসে বিষয় খবর কই নিতে দেখি।
বাবাকে বলে।
হ্যাঁ, আর খেলনা ভাই একবার সকল ভুলে গেছো। এদিকে আয়।
আরে কি বলছে ঠাম্মি, কি বলে ঠাম্মি?
কই যাই হ্যাঁ, কথা বলবি না, কথা বলবি না ওদের সাথে, ওদের সাথে কথা বলবি না। রেখে গেছে না।
বাবা যাও।
এটা আমি বাড়ি যাবো, বাড়ি যাবো চল,
আচ্ছা
বাড়ি যাবো চল, বাড়ি যাবো চল, চল বাড়ি চল। এই না না বাড়ি চল।
তোমার লাগে কইতাছে বাড়ি যাইতে।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এতক্ষণ চুপচাপ ছিলাম, শুধু ওদের কাণ্ডটা দেখো বাবা মেয়ের।
কিরকম পাকা বাকনা তুমি ভাবো, দেখছো তুমি বাকনা কিরকম।
এই বাড়ি যাও,
এই বাড়ি চ,
কক কক দাও।
ওই যা বলছে বাড়ি যেতে বলে,
এই বাড়ি চ। না কবে দেবো না, বাড়ি বাড়ি চ আগে।
এখন কার্টুন দেখবে, এখন বাড়ি যাবে না।
না দেবো, বাড়ি চ আগে। দেবো না, না দেবো না, আমি দেবো না, তুই বাড়ি চ, বাড়ি চ, তুই বাড়ি চ আগে।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে শুধু ঘুমিয়ে পড়বো। এই তুই বাপ মেয়ে ঝগড়া কর, আমি নাই। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
আর দেবো, তুই বাড়ি চ আগে।
নেক্সট দিন আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।
না না বাড়ি চ আগে।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
দেবো না, না বাই
আজকের মতন টাটা। কথা বলার জো আছে দাও, ঝগড়া করছে রীতিমতো বাপ মেয়ে মিলে।
কখন নাই, বাড়ি চ, বাই বাই। এটা ভাই
এটা বাড়ি ওটা হয়েছে তাহলে। তুই এখন থাক, আমরা গেলাম।
ঠিক আছে, তাহলে তুই থাক, আমরা চলে যাই।
ইস রে, দাদুকেও পিট্টি দেয়, দেও দেও দেও।
আমি বাইরে গেলাম।
চলো টাটা।